শিষ্যের সঙ্গে মুই তোমার বাড়ি যাবি।
সবলা মেলায় আমি এসেছি।
তুই যা করবো খালি কবু না, খালি কবু প্রসাদ। তুই যদি মাছ মাংস সব দিস, খালি কবু প্রসাদ, মুই খাই ফেলবো।
এখন এই মুহূর্তে নাটক দেখছি। এই যে দেখুন নাটক দেখাচ্ছে, হেমন্ত বর্মনের নাটক।
সব চলবে, কিন্তু কোবার পাবো না মনে, খালি কবু প্রসাদ।
তার মানে রইলে রইলে সুমনা চলবে,
শুয়োর না চলবে না।
হ্যাঁ চলবে।
বাবা খুব সাবধান। আর শোন, তোর যা মনের বাসনা আছে তুই যা, মুই সব পূরণ করে দেব।
হ্যাঁ।
যা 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 যা।
দিয়ে দিছু একটা, একটা দিয়ে দিছু
শোন, তুই কোনোদিন ভুলেও কবু না মুই ভণ্ড, বুঝছিস?
না না
যা ব্যবসা হয় তুই আর মুই আধা আধি করে ফেলবি।
হয়।
আর মানসি যারা আসবে সেটা কবু কি, এ বাবা স্বয়ং ভগবান, ইয়ার দেহাত মাও আছে, ইয়া যেটা কয় ওইটাই হয়, যার বাচ্চা নাই তার বাচ্চা দেয়, যার ধন নাই তার ধন দেয়, সব কিছু দেয়।
ভগবান মা ওইটা হয়, বাচ্চা দেয়, কান দেয়, সব কিছু দেয়।
কিন্তু খুব সাবধান, কারো যেন ধরা না পড়িস।
না হ্যাঁ।
যা যা, ঠিক আছে। ঠিক ঠিক এই মতন করে এজেন্ডা বানিয়া মুই বড় সাধু হতুম। কায় কায় ওটা, কায় ওটা?
চুপ, একদম চুপ। মুই যেটা কম সেটাই স্বীকার কর।
সাধু বাবা, ও সাধু বাবা, হ্যাঁ তোমরা যে কইলে মোর স্বামী কেনা লাগাইছে,
হ্যাঁ যাও দি যাও।
আগে কি কথা শুনো, তোমরা যে আমাকে জল পড়া দিলেন আর তাবিজ দিলেন, দুই হাজার টাকা নিলেন, হ্যাঁ না?
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিয়ে এনে কইলেন এক সপ্তাহের মধ্যে মোর স্বামী বলে কেরালা থেকে বাড়ি আসবে।
হ্যাঁ।
হ্যাঁ, মোর কথা তো শুনে না, আর একটা আবার শুনলাম বলে বিয়ে করছে। হ্যাঁ, তোমার ফাঁকলামি না
ভক্ত, মিথ্যা কথা কবি না, তাহলে ভস্য করে দিন, একলে ভস্য করে দিন, ভস্য করে দিন, হ্যাঁ ভস্য করে দিন।
ভণ্ড সাধু, কি তোমরা আমাকে ভরসা করবে? হ্যাঁ,
একদম চুপ, যেটা কম সেইটা ধরবো। ঠিক আছে, তোমার ব্যাপারটা আমি একটু পরে দেখি। তোমরা
যদি মোর স্বামী বাড়ি না আসে না, ভণ্ডামি কিন্তু আমার পাস।
তুই জানিস না তুই কার সঙ্গে কথা বলছিস, তুই কার সঙ্গে কথা বলছিস? এই পাগলিটা ভালো করে গাল দিয়ে যত টাকা কামাই করে দিচ্ছে। শোন, ক তো ভূতে ধরছে, ক ক ক
না, কিছু ধরে নাই। না।
ক ক তো ভূতে ধরছে, ক ভূতে ধরছে, ক ভূতে ধরছে, ক। শোন শোন, মোর কথা মতন যদি তুই রাজি না হোস তাহলে তাহলে তুমি এমন কঠিন শাস্তি দিন। কব না, কব না।
সাবধান, এদের বিশ্বাস করবেন না। আর মানসিক রোগীদেরকেও অবহেলা করে তাদের বৈষম্যের শিকার বানাবেন না। ওদের কথা মন দিয়ে শুনুন, তাদের যত্ন নিন এবং সময় মতো চিকিৎসা করান। মনে রাখবেন, সময় মতো যত্ন ও চিকিৎসা করলে মানসিক রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। আরে কি করছেন কি? আপনাকে ছেড়ে দিন। আরে করছেন কি আপনারা?
তোমরা খায়, তোমরা খায়।
আমি স্বাস্থ্যকর্মী।
স্বাস্থ্যকর্মীতে হেঁটে কি? হ্যাঁ,
আপনি ওনাকে কেন মারছেন বলুন আগে?
আমি আমি ওর ভূত তাড়াচ্ছি, ভূত।
ভূত তাড়াচ্ছে?
হ্যাঁ, ভূত তাড়াচ্ছি।
কে বলেছে আপনাকে যে ওর ঘাড়ে ভূত চেপেছে?
আমি আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ভয় পাবেন, আমি আছি, আমি আছি। কে বলছে এত ভণ্ডামি কেন করছেন এখানে?
কিসের ভণ্ডামি? কে বলছে ভণ্ডামি?
ভূত, কারো ঘাড়ে ভূত চাপে, ভূত বলে কিছু আছে?
হ্যাঁ আছে।
কে বলেছে আছে?
তাহলে ওনাকে ওনাকে ভূত ধরেছে, ভূত ধরেছে।
কে বলেছে? একদম না, একদম না, ওনা আমার সামনে ওনার গায়ে হাত দেবেন না।
হাত দিয়ে কি করবেন?
আমি পুলিশে ডাকতে পারি, জানেন?
পুলিশে রাখবেন?
হ্যাঁ, পুলিশে ডাকবো।
আপনাকে আমি ভস্ম করে দেবো। হ্যাঁ, ভস্ম করে দেবো, করবো।
ভস্ম করবেন? করুন দেখি, করুন, আমি আপনার সামনে যাচ্ছি। কোনো ক্ষমতা নেই আপনার, কোনো ক্ষমতা নেই, বুঝলেন? এরকম ভণ্ডামি এখানে চলবে না, অন্ততপক্ষে আমার সামনে চলবে না। আর ছাড়ুন, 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 আমি ভয় পাচ্ছি না। আর কি ভাবছেন আপনার এই মন্ত্রতন্ত্রে আমি ভয় পেয়ে যাব? শুনুন, এই যে উনি মানসিকভাবে অসুস্থ, আপনি বলছেন ভূত ধরেছে, এর কোনো কথা হলো? ভণ্ডামি করার জায়গা পান না? না, আপনি জানেন আপনাকে আমি পুলিশে দিতে পারি?
এই ম্যাডাম,
বলুন।
যা হয়েছে আপনারা আমার মধ্যে, আপনি যা বলেন আমি শুনবো।
আপনি শুনুন, আপনি যেটা করছেন সেটাকে ভণ্ডামো বলে। সাধারণ মানুষদের আপনি ঠকাচ্ছেন। আর এই যে ওনাকে বলছেন না যে ওনাকে ভূতে ধরেছে, ভূত বলে কিছু হয় না, ওনাকে ভূতে ধরেনি, উনি মানসিকভাবে অসুস্থ।
মানসিকভাবে অসুস্থ, তাহলে আমাদের কাছে আসে কেন?
হ্যাঁ, মানসিকভাবে অসুস্থ।
আমাদের কাছে আসে কেন? আমরা তান্ত্রিক
ওনারা ওনাদের যে বাড়ির লোক আছে ভুল করেন, আপনাকে বিশ্বাস করে ভুল করেছেন, কে জানে আপনি ভণ্ডামি করে তাদেরকে ঠকাবেন।
কেন? প্রমাণ নেই, প্রমাণ নেই। আমি অনেককে ভালো করেছি। ফালাকাটার পিন্টু আছে, ওর বউ অসুস্থ ছিল, আমি ভালো করেছি।
একদম না, ওনারা ঠিকই সুস্থ হয়ে গেছেন, কিন্তু আপনার ভণ্ডামিতে সুস্থ হননি।
তাহলে পিন্টুকে জিজ্ঞাসা করেন।
ওনারা ওনারা চিকিৎসা পেয়ে সুস্থ হয়েছেন। ওনাকে আমার সামনে ওনাকে ভয় দেখাবেন না, আপনি এদিকে আসুন, ভয় পাবেন না, ভয় পাবেন না, আমি বলছি শুনুন, আপনি দেখতে পাচ্ছেন না যে উনি একদম বিধ্বস্ত মানসিকভাবে, তার উপর আপনি এভাবে ভয় দেখাচ্ছেন ওনাকে? আপনি ভয় পাবেন না, আপনাকে আমি ডাক্তারের কাছে নিয়ে যাবো, আপনি একদম পুরোপুরি সুস্থ হয়ে যাবেন, পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। শুনুন, এই যে একজন মানুষ অসুস্থ, আপনি বুঝতে পারছেন না? যখন দেখবেন, আপনাদেরকেও বলছি, যখন দেখবেন একজন মানুষ,
শয়তান, টাকা দে, টাকা দে।
কি হয়েছে
এই সাধুটা, আরে এই সাধুটাই, এই সাধুটাই মোর মার চিকিৎসার জন্য নিতে বলে সাধনায় সিদ্ধ, যেটা কথা এইটাই।
না না, আপনার মা ভালো হয়ে যাবে, আপনার মা ভালো হয়ে যাবে।
আরে না, মরে গেছে মা।
শুনুন, তাহলে এই ভণ্ডামিতে বিশ্বাস করে কি ভুল করেছেন আপনারা দেখুন তো। আপনারা কেন ডাক্তারের কাছে গেলেন না কেন?
টাকা দাও, টাকা দাও, ভালো চাও টাকা দাও, নাহলে তোমার ব্যবস্থা এখনই করবো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দিদিমণি কি বলে শুনুন।
আচ্ছা শুনুন, আমি বলি, এই যে আপনারা আপনারা তো এটাই ভুল করেন। আপনারা এবার থেকে সাবধান হন। আমি বলছি, আপনাদের বাড়ির আশেপাশে বা আপনাদের বাড়ির কাছে কাউকে যদি দেখেন যে উনি একা একা কথা বলছেন বা কি বলি আত্মহত্যার চেষ্টা করছেন, অকারণে ভয় করছেন, দেখুন ওনার অবস্থা দেখুন, একা একা হাসছেন, এমন কিছু কাজ আছে আনন্দ পাওয়া যায় এরকম কাজের থেকে উনি দূরে থাকছেন, এরকম কিছু হলেই অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। দেখুন,
না ম্যাডাম, এই ভণ্ড সাধু কি করে? ওই পাড়াতে ঢুকে সব মহিলাকে কবজা করে নেয়।
হ্যাঁ,
সে বলে আমি সাধনায় সিদ্ধ, আমি যা বলবো তাই হবে। জল পড়া ডাল পড়া দিয়ে গ্রামের মহিলাদের ঠকায়।
আপনারা শুনবেন না, আপনারা শুনবেন না। এর পরের থেকে যদি দেখেন যে এরকম কেউ অসুস্থ হচ্ছে, মানসিকভাবে অসুস্থ হচ্ছে, অবশ্যই তাকে তার চিকিৎসা করানোর জন্য অবশ্যই হাসপাতালে নিয়ে যাবেন। জেলা হাসপাতাল আছে, ব্লক হাসপাতাল আছে, সেখানে নিয়ে যাবেন। সেখানে অবশ্যই দেখুন, এনারা যদি ভালোবাসা তারপরে যত্ন পান এবং অবশ্যই ডাক্তারের চিকিৎসা পান, তাহলে এনারা একদম সম্পূর্ণ সুস্থ হয়ে যান। একদম এনাদেরকে অবহেলা করবেন না। এনারা কি ধরুন, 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 পুলিশে খাবার দেন, পুলিশে খাবার দেন, চলুন, পুলিশে খাবার দেন, চলুন। পালিয়ে যাচ্ছেন না এখন, ভণ্ডামি করে পালিয়ে যাচ্ছেন,
আহ, এইবার
মানুষের টাকা খাচ্ছেন,
ভণ্ডামি,
এই যে বান্ডি ছুরি ছুরি দিল
মানুষকে ভয় দেখাচ্ছেন।
ভণ্ডামি।
হ্যাঁ, তুই মহান।
এই টাকা বোঝাও।
পুলিশে দিন, পুলিশে দিন, পুলিশে দিন, পুলিশে দেন, পুলিশে, পুলিশে। আচ্ছা ঠিক আছে, ওনাকে পুলিশে দিন।
ঠিক,
দেখ পরিণতি কি হতে পারে দেখ, বুঝতে পারছেন?
আমি আমি ভুল করেছি। নিজের স্বার্থের জন্য, নিজের টাকা রোজগারের জন্য অসহায় অসহায় লোকগুলোকে আমি ঠকাই।
অবশ্যই।
কত মানুষকে ঠকাইছেন মনে আছে তোমার?
আমার মতো ভণ্ড সাধুদের কাছে আপনারা যাবেন না। আমরা কিছুই জানি না, শুধু শুধু ভয় দেখাই আর ধর্মের দোহাই দিয়ে আপনাদের সুস্থ সমাজটাকে আমরা অসুস্থ করে তুলি। আপনাদের উচিত আমাদের মধ্যে ভণ্ড সাধুদের আখড়া ভেঙে দেওয়া উচিত। আমরা যদি আমাদের কথায় যদি মানুষ ভালো হয়, তাহলে আমাদের সংসারে অশান্তি কেন? আমাদের সংসারে কেন শান্তি নেই? আপনারা বুঝতে পারেন না, তবু আপনারা আসেন। তাই আজ থেকে আজ থেকে আমি ভণ্ডামি ছেড়ে দিলাম, আর একটা নাম মুছে দিলাম, তান্ত্রিক রুদ্রনারায়ণ, তান্ত্রিক রুদ্রনারায়ণ, তান্ত্রিক রুদ্রনারায়ণ।
নমস্কার। প্রচারমূলক নাটক তান্ত্রিক রুদ্রনারায়ণ এখানে শেষ হল।
অশেষ ধন্যবাদ বর্ণালী নাট্যগোষ্ঠীর কলাকুশলীদের।
হ্যালো বন্ধুরা, হেমন্ত বর্মনের নাটক শেষ হয়ে গেল
সুন্দর একটি নাটক পরিবেশন করবার জন্য
সব সবলা মেলায়।
আমরা অনুষ্ঠান শেষের দিকে আমাদের অনুষ্ঠান এখন একটি আবৃত্তি পরিবেশন করবে শিশু শিল্পী সমীপর্ণা সাহা এবং তারপরেই একক নৃত্য পরিবেশন করবে শুভজিৎ সাহা। শুভজিৎ সাহা নৃত্যশিল্পী, তুমি যদি এসে থাকো মেলা প্রাঙ্গণে আমাদের মঞ্চের পাশে এসে রিপোর্ট করে যাবে।
হ্যাঁ, হ্যালো বন্ধুরা, সবলা মেলায় নাটক দেখলাম, এখন মেলা থেকে বেরিয়ে যাচ্ছি।
সমীপর্ণা সাহা আবৃত্তি পরিবেশন করবে। একটা স্ট্যান্ড দিয়ে দাও।